সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন প্রত্যন্ত একটি গ্রামে। এই যে দেখছেন, একেবারে বাইরের পরিবেশটা যদি আপনাদের দেখাই, একেবারে ধুধু মাঠ। তো ধুধু মাঠের পাশে এই পাশে বেশ কিছু গরু দেখছি আমরা।
এই এক গিলাস পানি, এই এক বালতি, হ্যাঁ গরু মাথা দেন
এই গরুগুলো প্যাকেজ আকারে বিক্রি হবে। তো এই গরুগুলো বয়স কেমন, উচ্চতা কেমন, তারপরে আপনারা কিভাবে এগুলোর সাথে যোগাযোগ করলে পাবেন, সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনে।
ভাই বল।
তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। আমরা প্রথমে একটু গরুগুলো দেখাই, তারপরে আমরা একটু তথ্য দিব। আমরা প্রথমে এটাকে এক নাম্বার হিসাবে ধরলাম। এই যে এইটা দেখছেন, এটা এক নাম্বার। সাইজটা এই যে মাথাটা ছোট আছে। এই যে আমরা একটু দেখাই, এটা এটা হচ্ছে এক নাম্বার,
হ্যাঁ
এটা এক নাম্বার। এটা হচ্ছে দুই নাম্বার,
যাবি
এটা হচ্ছে দুই নাম্বার। আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু শিং হয়ে গেছে, দেখেন আপনারা, এই যে শিং হালকা হয়ে গেছে। এটা হচ্ছে দুই নাম্বার।
ওই ওই গাড়িটা কত কিনা? ওটা গাড়ি আমার নেই, না আমার এই চারটে আর ওই
আর এই পাশে এটা হচ্ছে তিন নাম্বার। এটাকে সরাই দেন তো, এই পাশে দেন, এই যে ওটাকে ঠেলে ঠেলে দেন তো ওটা।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে তিন নাম্বার, এই যে এটা হচ্ছে তিন নাম্বার।
আর সাতটাই আছে, সাত
আমরা একটু দেখানোর চেষ্টা করি, নিচটা দেখছেন,
সাত লক্ষ।
তিন নাম্বার। আর এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার। আমরা সুন্দরভাবে আগে একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে চার নাম্বার, এই যে এটা চার নাম্বার। তো আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আপনার কাছে বিক্রিযোগ্য কয়টা আছে?
আমার বিক্রির যোগ্য চারটে আছে ভাইয়া।
চারটা।
জি,
এর আগে যেগুলো দিছিলাম এগুলোকে বিক্রি হয়ে গেছে অলরেডি?
হইলে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, টাকা পাঠাই দিছে, কিন্তু গরু তো এখনো যায় নাই নাকি?
হ্যাঁ, টাকা পাঠাই দিছে আমার।
না বাসায় আছে, দিয়ে দিছে।
না না, গরু আমার বাসায় আছে। হ্যাঁ, টাকা আমাকে দিয়ে দিছে।
এখন এগুলো প্যাকেজ আকারে বিক্রি করছেন আজকে, তাহলে চারটা।
হ্যাঁ, এলা প্যাকেজ হিসাবে দিয়ে চারটা।
এগুলো কালেক্ট করছেন কোথা থেকে বলেন তো?
এলা আমি গ্রাম থেকে কালেক্ট করছি।
গ্রাম থেকে, বিভিন্ন গ্রাম থেকে।
জি,
আপনারা মূলত গ্রাম থেকে বেশি কিনেন নাকি হাট থেকে কিনেন?
গ্রাম থেকে বেশিরভাগ কিনি, হাটাতেও যাই, গ্রামতেও কিনি।
হাটেও কিনেন, গ্রামেও কিনেন, কিন্তু গ্রামে বেশি কেনার চেষ্টা করেন।
হ্যাঁ, গ্রামত বেশি করলে মনে করেন খরচাটা কমে যায়।
আচ্ছা আচ্ছা,
একটা হাটাত গেলে মনে করেন একটা গরুর পিছনে সাতশো আটশো টাকা খরচ হয়।
খরচা আছে, চারশো টাকা লেখাই আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লেপটি আছে, তারপর আছে ভাড়া আছে, এইগুলা খরচগুলো আর কি কমে যায়।
কমে যায়। মানে গ্রামে কিনলে একটা গরুতে কত টাকার মতো কমে যায় বললেন?
মনে করেন নিম্নে ছয়শো টাকা, ছয়শো টাকা, চারশো টাকা লেখাই আর দুশো টাকা এমনি খরচ।
নিম্ন ছয়শো টাকা, কারণ দুইশো টাকা লেখায় চারশো টাকা, চারশো টাকা লেখায় আনুষঙ্গিক খরচ, সব মিলিয়ে ছয়শো টাকা ন্যূনতম কম রেটে কেনা যায় গ্রামে।
হ্যাঁ ছয়শো টাকা। হ্যাঁ জি।
আর গৃহস্থ গৃহস্থ তো আর অতটা দামও সম্ভবত জানে না, দাম দর করতে গিয়ে যদি চিপ রেটে কিনতে পারেন।
না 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 না, দাম চায় খুব, গৃহস্থ দাম চায় খুব, কিন্তু দাম চায় প্রচুর।
খুব দাম চায়। আচ্ছা আচ্ছা, কিন্তু দাম দর করে তো নিতে হয়।
হ্যাঁ, দাম করে নিতে হবে, আইডিয়ার উপর আর কি দাম করে নিতে হবে। বলে হঠাৎ গরুটা কত খাবে নাই খাবে ওই আইডিয়াটা করতে হবে।
হ্যাঁ, ওই আইডিয়াটা করেন তারপরে নেন।
হ্যাঁ জি
আচ্ছা, তাহলে এগুলো আজকে চারটা কালেকশন করছেন সবই গ্রাম থেকে?
জি, সব গ্রামে।
আচ্ছা আচ্ছা, এইগুলো তো আসেন দেখি আমরা এগুলো প্রথম থেকে এটা থেকেই শুরু করি। আচ্ছা, এই যে যেটা দেখছি আমরা,
জি
তো মোহন ভাই এই যে আমরা প্রথমে যেটা দেখছি এটা কেমন কি চাচ্ছিলেন বলেন তো?
জি, এটা ভাই আমার গ্রামে আর কি কিনা, আমি বেশি লাভ ধরবো না, হালকা দামে।
হ্যাঁ,
মনে করেন আমি এটা আটত্রিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
আটত্রিশ হাজার হলে এটা বিক্রি করবেন।
হ্যাঁ জি,
মানে দাম কি এটাই ফিক্স নাকি এর সাথে কিছু দাম
এটাই ফিক্স দাদা। এটা মনে করেন আমি বেশি দাম বেশি লাভ নিব না আমি, না এটা বলা কেউ কারো কাছে মনে করেন গেলে অত দাম বেশি চাইবে, আমি অত না, আটত্রিশ হাজার টাকা হলে দিয়ে দেবো, যাতে আমার মালটা নিয়ে উনি যাতে আমার কাছে এসে
বেশি লাভ নিচ্ছেন না, সীমিত লাভ কিছু আর কি? হ্যাঁ, আটত্রিশ কাছে আসে, মানে যাতে লাভ করতে পারে।
লাভ করতে পারে।
তাহলে আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা যদি আপনারা হাটে তুলেন কত টাকার মতো বিক্রি হতে পারে?
মনে করেন চল্লিশ হাজার টাকা পর্যন্ত যাবে।
তাহলে আপনারা অনলাইনে করে দিচ্ছেন, হাটে নিয়ে যাবেন,
যে আমি বেশি কেন মনে করেন অনলাইনে একটা চালু হওয়ার তো না আর কি, মালটা কম দামে দিচ্ছি আমি, এই কম দামে
চালু হওয়ার কারণে কম দামে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তার মানে যারা নিবে তারাও লাভবান হবে, কারণ লেখনি।
লাভবান হবে। আমাদের দিনাজপুর শহরে যদি বাইরে পাঠিয়ে এসে হাটগুলো ভালো চলিবে, ওই জন্য আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লেখনি তো এখানে নিলে তো চারশো টাকা লেখনি সে বাঁচবে।
না ওটা ওটাও বাঁচি যাবে, আমিও আমারও খরচটা বাঁচি যাচ্ছে, উনিও খরচ খরচাটা বাঁচি যাবে,
আচ্ছা আচ্ছা, আপনারও খরচটা বাঁচবে, ওনারও খরচ বাড়বে, মানে দুই দিক দিয়ে দুইজনেই লাভবান।
দুইজনকার লাভবান।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আমরা একটু আরো একটু দেখাই। তাহলে এটা কত বললেন? আটত্রিশ।
আটত্রিশ হাজার।
এটা আটত্রিশ। আর তার পাশে যেটা দেখছি এটা দুই নাম্বার।
হ্যাঁ এটা দেখেন, এটা দুই নাম্বারটা।
হ্যাঁ, এটা কেমন কি চাচ্ছিলেন বলেন?
এটা ভাই হাটে মনে করেন আমি যদি হাটে উঠেই তো এটা মনে করেন পঁয়ত্রিশ ছত্রিশ বেচা কিনা হবে, যে আমি অত দাম নিব না, আমি আমি চৌত্রিশ হাজার টাকা দাম নিব।
হ্যাঁ, বেচা কেনা হবে। হ্যাঁ, হতে পারে এরকম, আবার কমেও যেতে পারে হাটে। চৌত্রিশ হাজার, এই যে এটা চৌত্রিশ, দেখি।
জি দেখেন আমি একদম উনাকে লাভটা ছাড়ে দেখে আমি আর কি এই মালটা
আচ্ছা আচ্ছা, মানে চৌত্রিশে দিলে তো আপনার কিছু লাভ থাকবে নাকি?
এলে সীমিত থাকবে আর কি, দুইশো চারশো টাকাই আমার খরচাটা যত আমার কম হচ্ছে ওই জন্য আমি আর কি কম দামে দিয়েছি।
হ্যাঁ, সীমিত থাকবে। হ্যাঁ, লাভের জন্যই তো সবাই ব্যবসা করে। হ্যাঁ হ্যাঁ, একটু পিছনে ঠেলেন, আমরা একটু দেখি আরো সুন্দরভাবে। এটা তো শিং হয়ে গেছে।
আর শিং হয়েছে বসটা আগর আছে, এই দেখেন আমি দাঁত দেখেছি, দাঁতটা দেখেন, এই দেখেন দাঁত এরকমই হীরা হয়ে আছে, দাঁতও ভালো না, কিছু সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দাঁতগুলো দেখান তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কোনো ধরনের কোনো সমস্যা নাই তো? পা, শিং, মাথায় বা কানে কোনো প্রবলেম নাই তো না?
না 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 না,
তাহলে এটা ধরলেন চৌত্রিশ।
চৌত্রিশ,
চৌত্রিশ এটা হচ্ছে দুই নাম্বার, চৌত্রিশ।
দুই নাম্বার।
আচ্ছা, আমরা তিন নাম্বার যাই, ওই যে ওইটা ও পাশেরটা, হুম, এইটা এটা কেমন কি বললেন বলেন দেখি।
এটা ভাইয়া আমি যদি হাটে উঠেই এটা মনে করেন চল্লিশ বিয়াল্লিশ বেচা কিনা হবে, বুঝলেন?
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ, মানে হাটের বিষয় তো নিশ্চয়তা দেওয়া যাবে না, কমও হতে পারে বাড়েও যেতে পারে।
তা আমি হাটের হাটের দাম ধরবো না, আমি আর কি কম দামে দেবো।
কম দামটা কত?
মনে করেন আমার এটা মনে করেন চল্লিশ হাজার হলে আমি এটা দিয়ে দেবো।
এটা চল্লিশ হাজার হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা চল্লিশ হলে দিয়ে জি।
এটা হচ্ছে লাস্ট চল্লিশ, সর্বশেষ।
গরু কিন্তু গরু ভালো, আর হাত পা দাড়ি লম্বা, হাত পা দাড়ি উঁচা উঁচা।
লম্বা দাড়ি, হ্যাঁ গরুগুলো অবশ্যই সবগুলোই মোটামুটি ভালোই।
আমার মাল হলো একের মাল,
হ্যাঁ, একের মাল। এটা তাহলে চল্লিশ।
চল্লিশ।
ঠেলে দেন তো, ঠেলে দেন একটু ভালোভাবে দেখি।
আচ্ছা আমি ঘুচাই আপনাকে হাঁটাইও একটু দেখাই।
হুম, হ্যাঁ হাঁটাই দেখান, দেখেন।
হ্যাঁ সমস্যা নাই, এই দেখেন হাঁটাইও দেখাই।
নেন, নিয়ে আসেন।
এই দেখেন গরুর দাড়ি লম্বা উঁচুটা সব সব দিকে ভালো।
হ্যাঁ আচ্ছা, বাদ দেন, এবার বাদ দেন। তাহলে এটা হচ্ছে চল্লিশ।
চল্লিশ।
আর এই যে এটা যেটা দেখছি এটা একটু বড় সড়ো সাইজের, লম্বা বডির, আরো দাম বেশি।
হ্যাঁ এটা বড়, এটা একটু আরো দাম বেশি।
বেশিটা কত?
এটা এটা মনে করেন হাটে উঠাইলে এটা পঞ্চাশ ভাঙে বেচে কিনা হবে।
হ্যাঁ,
তা আমি পঞ্চাশ নিব না, আমি এটা সাতচল্লিশ হাজার টাকা হলে আর কি দিয়ে দিব।
পঞ্চাশ ভাঙে সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এটা এটাও দেখেন হাটে উঠে সমস্যা নাই, এটা সারের মতো হবে, এটা সার হবে, এটা এক বুক উঁচা হবে।
এটা হ্যাঁ, পা মাথা শিং কোথাও কোনো সমস্যা নাই, কানে।
না কি কিছু সমস্যা নাই, দেখছেন গরুর গালা ঝোল টোল সব দিকে ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা এটা অল্প দিনেই অনেক উঁচা লম্বা হবে আর
হ্যাঁ এটা মনে করেন যদি তিন মাস পরে এই গরু বিক্রি হবে মনে করেন আশি হাজার টাকা।
আশি হাজার টাকা তিন মাস পরে বিক্রি হবে।
হ্যাঁ এই গরু তিন মাসে আশি হাজার টাকা হবে।
আচ্ছা আচ্ছা, শিং কি এগুলো বের হয়ে যাবে না? শিং হবে কি?
হ্যাঁ শিং বাইর হবে, শিঙে তো বাইর হয়েছে।
এই যে শিং বের হচ্ছে, এই যে দেখাই। তাহলে এটা চাইলেন ছেচল্লিশ, ও সরি সাতচল্লিশ, এটা সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার টাকা।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তাহলে সবগুলো কত পড়তেছে ভাই?
সবগুলা মিলে আমার এক লাখ উনষাট হাজার টাকা পড়েছে।
এক লাখ উনষাট হাজার টাকা। তো এটাই কি ফিক্স নাকি দু এক হাজার?
এটাই আমার ফিক্স আর কি, আমি বেশি লাভ ধরে নিই। এর আগে যেরকম প্যাকেজটা পাঠাইলাম আমি সীমিত লাভ, চারটা গরু পাঠিয়ে দিলাম এক লাখ ছেচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে বললো বকনাটা নিব না, আমি বকনাটা বাদ দিয়া তিনটে আড়িয়া বেচিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো বকনার দাম যেটা দিচ্ছি ওই দামটা বাদ দিয়ে আমার এক লাখ পনেরো হাজার টাকা দাম আছে। আমি এক লাখ পনেরো হাজার টাকায় নিচ্ছি, আমি ষোলো হাজার টাকা নিইনি।
ওটা ওটাই। আচ্ছা আচ্ছা, কেউ যদি মনে করে, কেউ যদি বলে যে ভাই আমি তিনটা নিব একটা নিব না, হ্যাঁ, ও মানে যেটা পছন্দ হবে সেটা নিবে,
আমাকে অনেকজনা কইছে আর দিব না আমি, ওনার যেটা খুশি হবে সেটা আমি যেটাই নিবে। আমার মনে করেন উনি যদি কয় বলে আমার দুটা চলবে, দুটা নিবে, তাহলে দুটাই দেবো।
দুটা দিবেন।
দূরত গেলে তো ভাই খরচ বেশি, হ্যাঁ তো ওমার ওই দুটা তিনটা মাল নিয়ে তো পত্তা হবে না।
হ্যাঁ, না না,
যদি ওরা পাঁচটা ছয়টা আটটা দশটা মাল কিনে তাহলে ওদের ওনার মনে করেন ভাড়াটা কমে যাবে, কমে যাবে ভাড়াটাতে মনে করেন এখন পাঁচটা গরু নিকবে গেলে দশ হাজার টাকা ভাড়া, দশটা গরু নিকবে গেলে দশ হাজার টাকা ভাড়া, গাড়িটা গেলে তো একই খরচ।
হ্যাঁ কমে যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দশ হাজার টাকা ভাড়া, একই খরচ। আচ্ছা, তার মানে এখান থেকে বোঝা গেল যে যদি কেউ দু একটা পছন্দ না করে এটা না নিলেও যেগুলো পছন্দ করবে সেগুলো দিবেন।
হ্যাঁ ওইটা দিব না আমি, হ্যাঁ যেটা পছন্দ করবে সেটাই দিব।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিষয়। টোটাল তাহলে এক লাখ উনষাট হাজার টাকা, এটাই হচ্ছে ফিক্সড।
আমার কি না, আমি এটা তো কম দিতে পারবো না।
দশ টাকাও কমের কোনো সুযোগ নাই, কম দিতে পারবেন না।
এটা মনে করেন এর আগত যেটা দিছি ওই গরু আছে, আমাকে টাকা দিছে, গরু আমি ছড়িয়ে দিছি।
ওইটাই থুয়ে দিছেন,
ওনাকে বলছি ভাই আপনার যেদিনে খুশি আপনি সেদিনে নেবেন।
সেদিন নিয়ে যাবেন।
তো উনি আমাকে দশটা গরু চাইছে, হ্যাঁ তা উনি আমাকে কইছে ভাই মালটা থাক, আপনাকে আমি দশটা গরু কিনার টাকা দিয়ে পাঠাচ্ছি, সাতটা গরু কিনা, আপনি সাতটা গরু কিনে আমাকে দশটা গরু মিলিয়ে দিবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এই জন্য তো আপনার সাথে কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় কীভাবে?
এই
নাম্বার আছে, মোবাইল নাম্বার দেন তো, বলেন তো একটু।
হ্যাঁ আমার নাম্বার আছে জিরো ওয়ান সেভেন টু ডবল থ্রি ফোর ফাইভ ফোর ফাইভ নাইন.
হ্যাঁ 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 নাইন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এ কি মারামারি লাগাই দিছে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে এইগুলো। ওকে, আল্লাহ হাফিজ।